আল্লাহ পাক বলেন সময়ের কথা যখন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যার নাম তাকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা করেছিলাম বিভিন্ন বাক্যের দ্বারা তাফসিলে ফিযিলালুল কোরআন সাইয়েদ তোতম লিখেছেন হযরত ইব্রাহিম কে আমার আল্লাহ জীবনে 50টা পরীক্ষা করেছিলেন কত 50টা পরীক্ষায় তিনি পাস করেছেন সর্বোচ্চ আগুনের যে পরীক্ষাটা এটা গুরুত্বপূর্ণ হযরত ইব্রাহিম আগুনের পরীক্ষা যখন উত্তীর্ণ হয়ে গেলেন রবুল আলামিন বলেন আমি তোমাকে একেবারে খালি হাতে ফেরত দেব না ক্বাল ইন্নী জা'ইলুকালিন নাস ইমানাল সকল না লিন নাস জন্য তোমাকে আমি নেতা বানিয়ে দিলাম

কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোন অঙ্গিকার নেই ওয়াদা নেই আয়াতের তাফসিরে মুফাসসির লেগেছেন বিশেষ করে 20 শতকের একজন অন্যতম মাওজাদ্দিন মাওলানা সাঈদে আবুল আমদদী رحمۃ اللہ علیہ তার kitab পড়ে গিয়ে আমি আয়াতের তাফসিরে পেছি তিনি দিয়েছেন কিয়ামত পর্যন্ত জালেমদের নেতা হওয়া নেতৃত্ব দেওয়া হারাম

সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী তারা যারা সিজনাল নামাজি সিজনাল টুপি মাথায় যায় সারা বছর খবর পাওয়া যায় না যত যখন রায়ের সময় আছে ভোটের সময় আসে টুপি মাথায় দিয়ে খালি ঘন ঘন সালাম দেয় কথা বলে না ধর্ম ব্যবসায়ী তো আসলে তারা আমরা ধর্ম নিয়ে ব্যবসা করে খাই না আমরা সারা জীবন নিয়ে পোশাকে আসি শুধু ভোটের সময় আসলে মাথায় দেই তুমি এখন আমাদের মাথায় দেই

তাদের অন্তরাত্মার সঙ্গে হলো অন্তত দাম দিতে হলেও যারা এই বৈষম্য তৈরি করেছিল তাদেরকে সিআর থেকে নামানো এখন সমাজের দাবি এটা কোনো রাজনীতি না এটা আমাদের জাতীয় দাবি এটা খবর রাখানো ঠিক আলহামদুলিল্লাহ ভাই জালেম যারা রাজনীতি করতে না পারে নেতা হতে না পারে কয়টা কোয়ালিটি পেলাম নেতা হওয়ার আর ছড়ে এক নাম্বার এক নাম্বার হওয়া লাগবে শক্তিশালী হওয়া লাগবে দুই নাম্বারে ফ্যাসাদ সৃষ্টিকারী যারা সীমা বন্ধনকারী এরা নেতা হতে পারবে না তিন নাম্বারে এই পৃথিবীতে যে মানুষগুলো কাফের আল্লাহ সম্পর্কে আখেরাত সম্পর্কে তারা নেতা হতে পারবে না মুসলমানের চার নাম্বারে কোন মহিলা নেতৃত্ব দিতে পারবে না তার মানে দায়িত্বে থাকতে পারবে না পাঁচ নাম্বারে কোন জালেমের জন্য রাজনীতি করা যায় নেই রাজনীতি যদি না করে নেতা হতে পারবে সুতরাং এই পাঁচটা গণ যাদের ভেতরে পাবে তাদের থেকে দূরে থাকবে এর বাইরে যাদের পাবে নাক কান বন্ধ করে আপনি পেছনে

আল্লাহ বলেন না আমি কিনতে চাই শুধুমাত্র মমিনের কাছে কার কাছে আরো ধরে বলেন এবার আমার প্রশ্ন আমরা মমিন হয়েছে কিনা মমিন যদি এখনো হতে না পারি সত্যিই কিন্তু আমাদের সম্পদ আমাদের জীবন আল্লাহ কিনবে না আজ বাংলাদেশের সাথে আমি আয়াতটা মিলিয়ে দেখেছি বহু মুসলমান দাবি করে অথচ এখনো মমিন হতেই পারে নাই এই লোকটা মসজিদের ডাইস লাগিয়ে দেয় মাদ্রাসায় ফ্যান কিনে দেয় পোরা পানিতে ফেলা হবে আর আপনি মুমিন না হলে আপনার সম্পদ আল্লাহ কিনবে না এখন যদি আমি মাংসের যাই কোন পোসা মাছ আমি হামজা যখন কিনদে রাজি না দরকারে মাছ কিনব না